আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি দিয়ে দেব চাউলটা। এই যে এটা হলো খিচুড়ির চাউল, যে চাউল দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিই। এই যে আমার মশলাটা মশলাটা দিয়ে দিলাম। দুই চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন এটা সুন্দর মতো নাড়বো। আমার খিচুড়িটাতে মশলা টশলা সব দেওয়া শেষ। এখন ভাজা নিচ্ছি, ভাজাও শেষ। এখন এটাতে পানি দিয়ে দেব। এই যে এটাতে পরিমাণ মতো এখন পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলাম সুন্দর মতো। এটা নাইরা সাইরা ঢাইকা দিব। যে খিচুড়িতে পানি দিচ্ছি, এখন ঢাকি দেবো। এটা ঢাকনা দিয়ে ঢাকলাম। আর এপাশে রান্না করতেছি এই যে মুরগি, মুরগিটা হয়ে গেছে প্রায় শেষ। মুরগিটা ঝাল রোস্ট, এটা এটা বাচ্চারা পছন্দ করে, সবাই পছন্দ করে। এই যে এটা ঝাল রোস্ট, এটা হতে থাক। আমার খিচুড়ি হইতাছে। এখন একটু এই যে আমার খিচুড়িটা প্রায় মানে হওয়া শেষ হয় নাই এখনও, মানে নব্বই পার্সেন্ট হয়েছে, আর দশ পার্সেন্ট হলে হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম এখন। এই যে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আর একটু ঢেকে দেবো, একটু দমে থাক। আল্লাহ, এটা কি সেজনের রস। যে আমার খিচুড়ি রান্না শেষ, এখন বেরেস্তা দিয়ে দিলাম।
First class.
যে বেরেস্তা, আর এই যে আমার মুরগি, মুরগির তো পেস্তা দিয়ে দিলাম। তো সব শেষ। এখন কি, এই যে আমাদের সালাদ, সুন্দর করে সালাদ কাটছি। যে সব কিছু কাটাকুটা শেষ, খাবো। যে সুন্দর করে বাড়তাছি, এখন আমরা খাবো।
আজ তাহলে ঘুমান ঘুমান। ও আমি ওষুধ নিয়ে আইছি মা, ওষুধ টষুধ নিয়ে আইছি মা। হুম, খুব ভরে চলে যাও মা।
এই যে আমার খাবার রেডি, এখন খাবো।
তোমাদের একটু ফল রেখে দিছি ঝুড়ির মধ্যে, সকালে নিয়ে আসবো। হ্যাঁ,
চলো দেখি। এই যে
ওই মুনি বাচ্চা দিছে, মুনি বাচ্চা ওই যাতে রাখছে ঝুড়িতে রেখে দিছে। হ্যাঁ, ডাকছি আইতাছে।
বানানো শেষ। সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।